নিউ জার্সি এবং ভার্জিনিয়ায় গভর্নর এবং নিউ ইয়র্কের সিটি মেয়র নির্বাচনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অনাস্থা জানিয়েছেন ভোটাররা। এবিসি নিউজ, সিএনএন এবং এনবিসি নিউজের বুথ ফেরত জরিপে উঠে এসেছে এমন তথ্য, যেখানে বলা হচ্ছে অধিকাংশ ভোটার দেশের অর্থনীতি নিয়ে উদ্বিগ্ন। তারা মূল্যস্ফীতিতে ট্রাম্পকে দায়ী করছেন। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন এই নির্বাচন প্রেসিডেন্টের শুল্ক সহ অর্থনৈতিক দর্শনের উপর এক ধরনের গণভোট। ভার্জিনিয়ায় ডেমোক্রেটিক গভর্নর প্রার্থী সাবেক কংগ্রেসওম্যান অ্যাবিগেল স্প্যানবার্গারকে এরই মধ্যে বিজয়ী ঘোষণা করেছে সিএনএন। এর ফলে তিনি লেফটেন্যান্ট গভর্নর গভর্নর রিপাবলিকান প্রার্থী উইনসাম আর্ল সিয়ার্সকে হারিয়ে স্টেটের প্রথম নারী গভর্নর হচ্ছেন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফায় ওভাল অফিসে পদার্পণের পর এক বছর পার না হতেই মঙ্গলবার এক ধরনের আস্থা ভোটের মুখোমুখি হয়েছেন তিনি বলে মনে করছেন বিশ্লেষকরা। কেউ কেউ বলছেন কয়েকটি স্টেটের এই নির্বাচন প্রেসিডেন্টের শুল্কসহ তার অর্থনৈতিক দর্শনের উপর এক ধরনের গণভোট। কিন্তু সেই গণভোটে ট্রাম্পের অবস্থা তেমন ভালো নয় বলেই জানাচ্ছে এবিসি নিউজ, সিএনএন এবং এনবিসি নিউজের বুথ ফেরত জরিপ, যেখানে উঠে এসেছে নিউ জার্সি ও ভার্জিনিয়ায় গভর্নর এবং নিউ ইয়র্কের সিটি মেয়র নির্বাচনে প্রেসিডেন্টের উপর অনাস্থা জানিয়েছেন ভোটাররা। বলা হচ্ছে অধিকাংশ ভোটার দেশের অর্থনীতি নিয়ে উদ্বিগ্ন, তারা মূল্যস্ফীতির জন্য ট্রাম্পকেই দায়ী করছেন। এবিসি ও ওয়াশিংটন পোস্টের সবশেষ জরিপে দেখা যাচ্ছে উনষাট শতাংশ মানুষ প্রেসিডেন্টের উপর ক্ষুব্ধ। তাদের মতে শাটডাউনের দায় দুই দলের হলেও রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসেবে এ থেকে উত্তরণে ট্রাম্পকেই কার্যকর ভূমিকা নিতে হবে। ভার্জিনিয়ায় ডেমোক্রেটিক গভর্নর প্রার্থী সাবেক কংগ্রেসউইমেন অ্যাবিগেল স্প্যানবার্গারকে এরই মধ্যে সম্ভাব্য বিজয়ী ঘোষণা করেছে সিএনএন। এর ফলে তিনি লেফটেন্যান্ট গভর্নর রিপাবলিকান প্রার্থী উইনসম আর্ল সিয়ার্সকে হারিয়ে স্টেটের প্রথম নারী গভর্নর হতে যাচ্ছেন। এদিকে নিউ ইয়র্কের সিটি মেয়র নির্বাচনে রাত নটায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, চলছে গণনা। পাঁচটি ভাষায় অনর্গল কথা বলতে পারায়, সেই সাথে তরুণ হয় সহজেই সবার সাথে মিশে যাওয়ার এক সহজাত গুণ আছে মামদানির। মুসলিম হলেও তাকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সাদরে গ্রহণ করেছে। ওদিকে এক এক্স বার্তায় ট্রাম্প বলেছেন, জোরান মামদানিকে যেসব ইহুদি ভোট দেবেন তারা নির্বোধ। অন্যদিকে ক্যালিফোর্নিয়ায় আসন পুনর্বিন্যাস প্রশ্নে হ্যাঁ না ভোটে কারচুপির অভিযোগ করেছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট, যদিও এর সপক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেননি তিনি। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।